ওই মদিনাওয়ালার ভালোবাসা এই অন্তরের ভিতরে রাখতে হবে। কেন রাখবেন না? তার সারাটা জীবন তিনি আমার আপনার জন্য ভালোবাসা দিয়ে গেছেন, তার সারাটা জীবন তিনি কুরবান করেছেন আমার কথা বলে, আপনার কথা বলে। এই যে আমরা যারা এখানে বসে আছি, আমাদের কথাও তিনি বলে গেছেন। একবার তিনি সাহাবা একরামদেরকে বলছিলেন, হে সাহাবা একরাম, আমি আমার হাবিবদের জন্য দোয়া করি। হাবিব মানে একান্ত প্রিয়জন। সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো আপনার সাহাবী, আপনার হাবিব আবার কারা, তারা কোত্থেকে এলো? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবী, তোমরা তো আমার সাহাবী, কিন্তু আমি যখন চলে যাব এই পৃথিবীতে, আমি যখন থাকবো না, আমি চলে যাওয়ার শত বছর পর, আমি চলে যাওয়ার হাজার বছর পরেও যারা আমার অনুসরণ করবে, যারা আমার কথা স্মরণ করে দরুদ পড়বে, তারা তো আমার হাবিব। আল্লাহু আকবার। এই আমি, এই আপনি, আমাদের কথা তিনি বলে গেছেন, আমাদের জন্য তিনি দোয়া করে গেছেন, সারাটা জীবন তিনি আমাদের জন্য কেঁদে গেছেন। আল্লাহর দরবারে তিনি উম্মতি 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 বলে কেঁদে গেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিরাজে গিয়েছিলেন, আল্লাহ পাকের একান্ত সাক্ষাতে গিয়েছিলেন, আল্লাহ পাক তখন নবীকে বলেছিলেন, আমার দোস্ত, আমার হাবিব, আপনি আমার জন্য কি চান, কি চাইতে চান, কি চাইতে এসেছেন? আল্লাহ নবী তখনও কিন্তু তার মেয়ে ফাতেমার জন্য কিছু চাননি, তার নাতি হাসান হোসেনের জন্য কিছু চাননি, তিনি নিজের জন্য কিছু চাননি। তিনি বলেছেন, আমি আমার উম্মতের জন্য চাইতে এসেছি। আমার উম্মতের জন্য কি হবে, কিয়ামতের দিনে আমার উম্মতের কি হবে, এটার আমি একটা ফয়সালা করতে এসেছি। আল্লাহ পাক বলেছেন, একদিকে তো আপনার শাফাআত করবেন, আর একদিকে আমি রহমত দিয়ে আপনার উম্মতদেরকে মাফ করে দিতে থাকবো। মুসলমান, আমরা তো এই নবীর উম্মত, আমাদের জন্য তিনি সারাটা জীবন কেঁদে গেছেন, আজও তিনি কবরে শুয়ে শুয়ে আমাদের জন্যই তিনি কাঁদছেন, আমাদের জন্য তিনি কাঁদছেন। তিনি যখন চলে যান এই পৃথিবী ছেড়ে, তিনি যখন চলে যাচ্ছিলেন, তার মউত যখন তার করিবে চলে এলো, হযরত আজরাইল আলাইহিস সালাম তিনি যখন আল্লাহ নবীর দরজায় এসে সালাম দিলেন, আল্লাহ নবীর দরজায় এসে সালাম দিয়ে বললেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি আজরাইল, আমি আপনার জীবন নিতে এসেছি। তো জিব্রাইল কোথায়? জিব্রাইল আমার পিছে পিছে আসতেছে, এই তো সে প্রথম আসমানে, এখনও সে চলে আসবে। ঠিক আছে আসো। আজরাইল আলাইহিস সালাম তিনি ঘরে ঢুকেছেন, এরপরে জিব্রাইল আলাইহিস সালাম এসেছেন, আসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক তো আপনাকে নিয়ে যাওয়ার জন্য বলেছে, যদি আপনি অনুমতি প্রদান করেন তাহলে আমি আপনার জীবন নেব। আজরাইল কারো কাছে অনুমতি প্রার্থনা করে? কারো কাছে আজরাইল অনুমতি প্রার্থনা করে নাই, কিন্তু আল্লাহর হাবিব প্রিয় নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে আগে অনুমতি চাইছে, যদি আপনি অনুমতি দেন তাহলে আপনার জীবন আমি নিয়ে যাব।
যখন জিবরাইল আলাইহিস সালাম ঘরে ঢোকে, জিবরাইল আলাইহিস সালামের চোখে পানি, জিবরাইল আলাইহিস সালাম কাঁদতেছে। আল্লাহ নবী জিজ্ঞেস করতেছে, জিবরাইল তোমার চোখে পানি কেন? কেন তুমি কাঁদো? কি হয়েছে তোমার? বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমি একবার নয়, দুইবার নয়, 1000 বার নয়, 2000 বার নয়, 24,000 বার আমি আপনার কাছে এসেছি। 24,000 বার আমি আপনার কাছে এসেছি এবং আপনার কাছ থেকে কথা নিয়ে আমি আল্লাহর আরশের কাছাকাছি গিয়েছি, আল্লাহর কাছ থেকে বার্তা নিয়ে আমি আপনার কাছে এসেছি। এই যে আপনার সাথে যে আমার ভালোবাসা এবং আপনার ওসিলাই আল্লাহ পাকের আরশের কাছাকাছি যাওয়ার যে সৌভাগ্য আমার হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, আজ থেকে তো এই পথ বন্ধ হয়ে গেল। আরশের কাছাকাছি যাওয়ার পথ আপনার ওসিলায় ছিল, আজ থেকে সেটা বন্ধ হয়ে গেল। আর আপনার মুখটা দেখে আমি আমাকে মনে সান্ত্বনা পেতাম, ভালো লাগতো, আপনার মুখটাও দেখা বন্ধ হয়ে যায়। জিবরাইল আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কেন কাঁদছি এটা তো আমি বললাম, এখন আপনি বলুন তো আপনার চোখে কেন পানি? আপনার কি হাসান হোসেনের কথা মনে হয়? আপনার কি ফাতেমার কথা মনে হয়? আপনার কি আপনার আত্মীয় স্বজনের কথা মনে হয়? নাকি আপনি কেন কাঁদছেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি আমার মেয়ের জন্য কাঁদিনি, আমার ছেলের জন্য কাঁদিনি, আমি আমার সন্তান, আমার নাতি কারোর জন্য আমি কাঁদিনি, আমি তো আমার উম্মতের জন্য কাঁদছি। আমি চিন্তা করছি আমি চলে যাওয়ার পরে আমার উম্মতের কি হবে। মুসলমান, আমার নবী যখন এই পৃথিবী ছেড়ে চলে যাচ্ছিলেন তখনও তিনি উম্মতের জন্য কাঁদছিলেন, উম্মতের জন্য কাঁদছিলেন, উম্মতের জন্য তিনি কাঁদছিলেন। জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি করব বলেন? তুমি যাও, তুমি আল্লাহর কাছ থেকে শুনে আসো, আমি চলে যাওয়ার পরে আমার উম্মতের কি হবে, আল্লাহ পাক জিম্মাদারি নেবেন কিনা শুনে আসো। আল্লাহ পাক যদি জিম্মাদারি নেয় তাহলে আমি চলে যাব। জিবরাইল আলাইহিস সালাম দৌড় দিছে, দৌড় দিয়ে আল্লাহর কাছে গিয়ে বলছে, ইয়া আল্লাহ, আপনার হাবিব তো আপনার কাছে আসতে চায়, কিন্তু তার উম্মতের কি হবে এটার ফয়সালা করে আসতে চায়। এটার ফয়সালা না করে তিনি আসবেন না। কি চায় আমার নবী? আপনার নবী চায় আপনার নবী চলে আসার পরে দুনিয়াতে আপনার তার উম্মতদেরকে দেখভালের দায়িত্ব আপনি নেবেন। তার উম্মতদেরকে আপনি একসঙ্গে সবাইকে ধ্বংস করবেন না। গুনাহের কারণে বিগত সময়ের অনেক নবীর উম্মতদেরকে একসঙ্গে ধ্বংস করে দেওয়া হয়েছে। না, আপনার হাবিব চায় যে তার উম্মতরা যদি সবাই গোমরা হয় তারপরেও যেন সবাইকে একসাথে ধ্বংস করা না হয়, আর উম্মতেরা যাতে গুমরাহের উপরে সবাই ঐক্যবদ্ধ না হয়, এই বিষয়গুলো সে আপনার কাছে চায়। আপনি যদি গ্যারান্টি দেন তাহলে সে আসবে, তাছাড়া আসবে না।
এই আমি, এ আপনি, আমরা উম্মত, আমাদেরকে নিয়ে চিন্তা করে আল্লাহ নবী মওতের সময় তিনি কাঁদছিলেন। জিবরাইল আলাইহিস সালামকে বলে দিলেন আল্লাহ পাক, যাও, তুমি আমার দোস্তকে বলে দাও আমি তার উম্মতের দেখভাল করব, আমি দায়িত্ব নেব। এরপরে সে আমাদের নবী এই দুনিয়া থেকে চলে গেছেন। তিনি যে চলে গেছেন, তিনি ওই যে মদিনার বুকে যে শুয়ে আছেন, সেখানে শুয়ে শুয়ে তিনি আমাদের জন্য কাঁদছেন, সেখানে শুয়ে শুয়ে তিনি আমাদের জন্য কাঁদছেন। ইসরাফিল আলাইহিস সালাম যেদিন সিংহায় ফুৎকার দেবে, শুধু আজ নয় সেদিনও আল্লাহ নবী মাথা উঠিয়ে বলবে যে আমার উম্মতকে কোথায় রেখে আসছো তুমি? জিবরাইল আলাইহিস সালাম আসবে, ইয়া রাসূলুল্লাহ উঠুন, হাসরের ময়দানে ডাক এসে গেছে। আল্লাহ নবী উঠেই জিজ্ঞেস করবে আমার উম্মতের কি অবস্থা। মুসলমান, কোন নবীর উম্মত হইলাম আমরা? আমরা নিজেদেরকে চিনলাম না। আমাদের নবী জীবনভর আমাদের জন্য কেঁদে গেছেন, এখনো তিনি কবরে শুয়ে শুয়ে আমাদের জন্য কাঁদছেন। কিয়ামতের দিনে, হাসরের দিনে প্রথম যখন মাথা উঠাবেন, উঠেই তিনি তার মেয়ে ফাতেমার খোঁজ নেবেন না, উঠেই তিনি তার নাতি হাসান হোসাইনের খোঁজও নেবেন না, উঠে বলবেন যে আইনা উম্মতি, আমার উম্মতকে কি তুমি ফুলসিরাতে রেখে এখানে আসছো? আমার উম্মতকে তুমি জাহান্নামের গেটে রেখে এখানে আসছো? জিবরাইল আলাইহিস সালাম বলবে, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতেরা তো এখনো ওঠে নাই, সর্বপ্রথম আপনি উঠছেন, উঠুন, আপনার উম্মতদের বিষয় আমরা দেখব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হাসরের ময়দানে সমস্ত মানুষকে যখন একত্রিত করা হবে, বিচার হবে, বিচার হবে, বিচার হবে, কখন বিচার হবে এই অপেক্ষায় যখন কোটি কোটি মানুষ, হাজার কোটি মানুষ অপেক্ষা করবে, সূর্যটা মাথার কাছে চলে আসবে, সূর্য উপর করে তার সমস্ত উত্তাপ যখন ছড়ায় দিবে, হাসরের ময়দানে গুনাহগারদের মাথার টাস টাস করে ফেটে যাবে, সেখান থেকে মগজগুলো গলে গলে পড়ে যাবে। এই কঠিন অবস্থার মধ্যে অন্যান্য নবীরা যারা আছে, নবীরাও দৌড়ঝাঁপ করবে, বড় বড় আল্লাহর ওলি বুজুর্গরাও দৌড়ঝাঁপ করবে যে একটা বিচার হয়ে যাক। যারা গুনাহগার তারাও বলবে, ইয়া আল্লাহ, আমাদেরকে বিচার করে যদি জাহান্নাম হয় জাহান্নাম দিয়ে দেন, তবে এই আযাব থেকে আমাদেরকে বাঁচান। ওই ঠিক অবস্থায় সবাই যখন হয়রান পেরেশান, ইহা নাফসি, ইয়া নাফসি, ইয়া নাফসি, সবাই নিজের নফস নিয়ে দৌড়াতে থাকবে। কোনো সন্তান তার পিতাকে চিনবে না, পিতা তার সন্তানকে চিনবে না, আদরের সন্তান তার মাকে চিনবে না, মা তার আদরের সন্তানকে চিনবে না। বিপদগ্রস্ত কোনো মাকে যদি তার সন্তান বলে, মা আমার জন্য দুনিয়াতে তুমি কষ্ট করেছ, 3টা বছর তোমাকে আমি ঘুমাইতে দেই নাই, তুমি হাসি খুশি মেনে নিয়েছো, আজকে আমার 10টা নেকির দরকার, মা আমাকে তুমি যদি একটু নেকি দিতা আমি পার হয়ে যাইতাম। মা বলবে, কে তুমি সন্তান, দুনিয়াতে কোনোদিন আমার বিয়ে হয় নাই, সন্তান কোত্থেকে আসবে?
এই কঠিন অবস্থায় নবীরাও নফসি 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 বলতে থাকবে, কিন্তু হাসরের ময়দানের এক কোণা থেকে আওয়াজ আসবে, উম্মতি উম্মতি উম্মতি। আল্লাহু আকবার। হাসরের ময়দান থেকে একজন শুধু বলবে, নফসি বলবে না, সে বলবে উম্মতি উম্মতি উম্মতি, আমার উম্মত, আমার উম্মত, আমার উম্মতের কি হবে? হাসরের ময়দানের সবাই অবাক হয়ে তাকিয়ে থাকবে, কে রে সে? এই কঠিন অবস্থায় যখন নবীরাও নফসি নফসি নিয়ে ব্যস্ত, একজনকে দেখা যাচ্ছে যে উম্মতি উম্মতি, তার উম্মতদের কথা বলছে, সবাই তাকিয়ে দেখবে কেউ নয়, সে তো আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি তার চিন্তা করবেন না, তার সন্তানের চিন্তা করবেন না, আমার আপনার জন্য তিনি কাঁদতে থাকবেন, উম্মতি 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 করে কাঁদতে থাকবেন। আল্লাহু আকবার। এরপরে সেখানে আরো বিস্তর ঘটনা আছে, বিচার আরম্ভ হয়ে যাবে, বিচার আচার চলবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য তো বিচারের ময়দানে বিশাল আসন করা থাকবে যে আপনি আসনে বসুন, তো আল্লাহ নবী আসনে বসবেন না, তিনি দৌড়ায় একবার তিনি ফুলসিরাতের কাছে যাবেন, তিনি দৌড়ায় একবার মিজানের কাছে যাবেন, তিনি দৌড়ায় একবার জাহান্নামের গেটে যাবেন। তার উম্মতেরা কোথায় কে বিপদগ্রস্ত, উম্মতদের কি অবস্থা, উম্মতরা কাকে জাহান্নামে নিয়ে যাওয়া হচ্ছে, কোন ওসিলায় তাকে সেখান থেকে টেনে জান্নাতের পথে নিয়ে আসা যাবে, আল্লাহ নবী এই ফিকির নিয়ে দৌড়াইতে থাকবেন আমার জন্য, আপনার জন্য। তিনি দৌড়াইতে থাকবেন, তিনি বসে থাকবেন না, তিনি দৌড়াইতে থাকবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই নবী আমাদেরকে এত ভালোবাসেন, এত ভালোবাসবেন, আমরা তাকে কতটা ভালোবাসি মুসলমান, আমরা তাকে কতটা ভালোবাসি? আমাদের ভিতরে আমার নবীর ভালোবাসা কতটুকু, আমাদের ভিতরে আমাদের নবীর ভালোবাসা কতটুকু, এটা তখনই বোঝা যাবে যখন আমরা আমার নবীকে ভালোবেসে নবীজির আদর্শকে কিভাবে বাস্তবায়ন করছি এটা আমরা দেখলে তখন আমরা নিজেকে বলতে পারবো আমি আমার নবীকে কতটা ভালোবাসি। হাসরের ময়দানে ফয়সালা হয়ে একদল মানুষকে, এই উম্মত দেখো, নিজের মর্যাদা বোঝো। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার কারণে কিয়ামতের দিনেও কতটা ছাড় পাবেন, দুইটা কথা বলবো মুসলমান, খুব মনোযোগ সহকারে শোনেন। উম্মতে মুহাম্মাদি হওয়ার কারণে কতটা ছাড় পাবেন একটু খেয়াল করে দেখুন। হাসরের ময়দানে বিচার হবে অসংখ্য অগণিত মানুষের সামনে, সবাইকে অপমান করে বিচার করা হবে। আজ দুনিয়াতে 10 জন মানুষের সামনে কান ধরাইলে আমাদের মান যায়, ইজ্জত যায়, অনেকে কষ্টে আত্মহত্যা করে ফেলে, কিন্তু সেদিন যখন অসংখ্য মানুষের সামনে বেইজ্জত করা হবে, আমার আপনার আমলনামা দেখিয়ে দেওয়া হবে, সেদিন কতটা অপমান লাগবে মুসলমান, একটু চিন্তা করে দেখুন। সেই দিন এই নবীর উম্মত হওয়ার কারণে কতটা ছাড় পাবেন একটু স্যাম্পল আপনাদেরকে বুঝাই দিচ্ছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আহা দরদের নবী, মায়ার নবী, তিনি আল্লাহকে বলবেন, ইয়া আল্লাহ, আপনার তো অনেক বান্দা আছে, অনেক উম্মত আছে, আপনি সবার হিসাব করেন, আর আমার উম্মত যারা আছে এদের হিসাবের দায়িত্ব একটা আমাকে দেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবী চাইবেন যে আমি হিসাব করে সহজে আমার উম্মতদেরকে আমি পার করে দিই। এতটা মায়ার নবী। আল্লাহ নবী যখন এই কথা বলবেন তখন আল্লাহ পাক বলবেন, ইয়া হাবিবি, ইয়া রাসূলুল্লাহ, হে আমার বন্ধু, ঠিক আছে, আপনার উম্মতের প্রতি আপনার ভালোবাসা এটা আমি খুব অনুভব করি, কিন্তু আপনি যদি আপনার উম্মতের হিসাব নিতে যান, আপনার উম্মতেরা আপনি চলে যাওয়ার পরে এত বেশি বেশি গুনাহ করেছে, আপনি যদি আপনার উম্মতদের গুনাহ দেখেন আপনি নিজেই কষ্ট পাবেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি নিজেই কষ্ট পাবেন, আপনার উম্মতেরা এত মারাত্মক মারাত্মক গুনাহ করেছে। অতএব আমি আপনি যেটা বলেছেন এটা আমি দেখব, আপনার উম্মতদেরকে আমি দুনিয়ার সব মানুষের সামনে প্রকাশ্যে বিচার করব না, আপনার উম্মতদের জন্য ভিন্ন একটা এরিয়া পর্দা করে তার ভিতরে গোপনে আমি তাদের বিচার করব। আল্লাহু আকবার। দেখেন এই নবীর উম্মত হওয়ার জন্য কতটা ছাড়। আরেকটা ঘটনা বলবো, জাহান্নামের দরজার সামনে জাহান্নামীদেরকে যখন হাজির করা হবে, জাহান্নামের যে দারোয়ান আছে, মালিক, প্রধান যে রক্ষক জাহান্নামের, সে মালিক একবার অবাক হয়ে দেখবে যে কি রে, কতগুলো জাহান্নামী এখানে আনা হয়েছে, তাদের গলায় বেরি নাই কেন, তাদের চোখ মুখ উজ্জ্বল কেন? জাহান্নামীদের তো চোখ মুখ কালো হবে, তার গলায় বেরি থাকবে, ঘাড়ে বেরি থাকবে, পায়ে বেরি থাকবে, হাতে বেরি থাকবে। এরা কোন শ্রেণীর জাহান্নামী যে এদের গলায় বেরি নাই, এদের চেহারা এখনো উজ্জ্বল, এদের পায়ে বেরি নাই, এরা কারা? তিনি ফেরেশতাদেরকে ধমক দিয়ে বলবেন, ওই এদের পায়ে বেরি লাগাও, জাহান্নামীর পায়ে বেরি নাই কেন, বেরি লাগাও। গায়েব থেকে আল্লাহ পাকের আওয়াজ আসবে, মালিক, এরা তো আমার হাবিবের উম্মত, এরা আমার হাবিবের উম্মত, এদের গলায় জিঞ্জির লাগানো হবে না। আমার হাবিবের উম্মতদের যারা আমার হাবিবকে ভালোবেসে, আমাকে ভালোবেসে জীবনে একটা বার হলেও ওযু করেছে, সহি তরিকা সুন্নত তরিকায় ওযু করে সহি তরিকায় নামাজ পড়েছে, একটা বার হলেও যে চেহারায় সে ওযুর পানি দিয়েছে, এই চেহারা কোনোদিন কালো হতে পারে না। যে ঘাড় সে আমার সামনে সেজদা দিয়েছে, আমার নবীর উম্মত, এই ঘাড়ে জিঞ্জির লাগতে পারে না। যে পা দিয়ে সে হেঁটে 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 মসজিদে গেছে, সেই পায়ে কোনোদিন জিঞ্জির লাগতে পারে না। মালিক অবাক হয়ে দেখবে, এরাও কি জাহান্নামী? হ্যাঁ, এরাও জাহান্নামী, তবে এদের গলায় বেরি লাগবে না, এদের পায়ে বেরি লাগবে না। এরপরে তাদেরকে যখন জাহান্নামে নেওয়া হবে, অন্যান্য নবীর উম্মতদেরকে তো জাহান্নামে নেওয়ার আগেই তাদেরকে জাহান্নাম ধরে নিয়ে যাবে।
এই আমাদের মধ্যে যারা জাহান্নামী, নবী মুহাম্মদের উম্মতদের মধ্যে যারা জাহান্নামী, তাদেরকে যখন নেওয়া হবে, তখন তার আগুন যখন ধেয়ে আসবে, তখন আমরা পড়ব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পড়ার সঙ্গে সঙ্গে আগুন পালায় চলে যাবে। মালিক বলবে, ওই আগুন পালাও কেন, ধরো এদেরকে। বলছে, এরা তো কালেমা পড়ে, এদেরকে আমি ধরতে পারি। এভাবে একবার, দুইবার, তিনবার হবে। এরপরে তো যাদের জাহান্নামের ফয়সালা, তাদেরকে তো জাহান্নামে যেতেই হবে। আল্লাহ পাক কালেমা ভুলাই দিবেন। আর এর মধ্যে যাদেরকে বিভিন্ন ওসিলায় আল্লাহ পাক ছেড়ে দেওয়ার, জাহান্নামের গেট থেকেও ছেড়ে দেবেন। সেজন্য আমার নবী, আমার নবীর উম্মত হওয়ার জন্য আমি আপনি এতটা ছাড় পাবো। সেই নবীকে আমরা চিনলাম না, আমরা নিজেকে চিনব কি করে? সেই নবীকে ভালোবাসতে হবে। এই নবীকে যে যতটা বেশি ভালোবাসবে, যে যতটা বেশি আপন করে নিতে পারবে, হাসরের ময়দানে আল্লাহ পাকের নৈকট্য অর্জন তার ততটা হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ নবীর আশেক হওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন।